ভারত বানালো অদৃশ্য করার যন্ত্র, চিনের অবস্থা হবে টাইট। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন যুগের ভারত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়নে বিশ্বমঞ্চে নিজের অবস্থান আরও সুসংহত করেছে। সাম্প্রতিক বছরগুলিতে দেশটি আভ্যন্তরীণ প্রযুক্তি এবং সামরিক শক্তি বৃদ্ধি করে আত্মনির্ভরতার পথে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের নেতৃত্বে ভারত সফলভাবে অগ্নি 5 আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা সম্পন্ন করেছে, যা দেশের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বৃদ্ধি করেছে। একই সঙ্গে অত্যাধুনিক BrahMos NG air launched cruise missile এবং দেশীয়ভাবে উন্নত ভিসোরাড মিসাইল প্রতিরক্ষা প্রযুক্তির মতো উদ্ভাবন দেশের সামরিক শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। এগুলি শুধু সামরিক ক্ষেত্রে নয়, অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা এবং রপ্তানি সম্ভাবনাও বৃদ্ধি করেছে। এছাড়াও বিভিন্ন উদ্যোগের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে একীভূত করার পরিকল্পনা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও কার্যকর ও সুসংহত করেছে। এর পাশাপাশি দেশীয় প্রযুক্তি নির্ভর ড্রোন এবং ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রগুলির উৎপাদন প্রতিরক্ষা শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এমন যুগান্তকারী গবেষণা এবং প্রযুক্তি উন্নয়ন কেবল ভারতের সুরক্ষা নিশ্চিত করছে তাই নয়, এটি একটি নতুন উদ্ভাবনী এবং আত্মনির্ভর ভারতের চিত্র বিশ্ববাসীর সামনে তুলে ধরছে। মোদী সরকারের নীতি এবং দৃঢ় সংকল্প প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর ভারতের স্বপ্ন পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। বন্ধুরা, এমত অবস্থায় ভারত বানালো অদৃশ্য করার যন্ত্র, চিনের অবস্থা হবে টাইট। পুরো খবরটি গভীরে জানবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান মোদির আত্মনির্ভর ভারত প্রকল্পকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। ভারতের আইআইটি কানপুর সম্প্রতি অনালক্ষ্য প্রকল্প নামক একটি বিপ্লবাত্মক উদ্যোগের সূচনা করেছে, যা মেটা মেটেরিয়াল ভিত্তিক স্টেলথ ক্লোকিং প্রযুক্তি উন্নত করার জন্য পরিকল্পিত। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল এমন প্রযুক্তি তৈরি করা যা সামরিক সরঞ্জাম এবং যানবাহনকে রাডার ও অন্যান্য নজরদারি প্রযুক্তির আওতার বাইরে রাখবে। মেটামেটেরিয়াল হলো এমন কৃত্রিম পদার্থ যা প্রাকৃতিক পদার্থে না পাওয়া বৈশিষ্ট্য প্রদর্শন করে। এই উপাদানগুলো ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের প্রকৃতি পরিবর্তন করতে সক্ষম, ফলে রাডার তরঙ্গ শোষণ বা বিকৃত করতে পারে।
এর ফলে রাডার ক্রস সেকশন কমে যায়, যা যুদ্ধবিমান, ড্রোন, জাহাজ এবং সামরিক স্থাপনার গোপনীয়তা বাড়ায়। অনালক্ষ্য প্রকল্পের আওতায় তৈরি metamaterial surface cloaking system MSCS একটি উদ্ভাবনী প্রযুক্তি, যা সামরিক সরঞ্জামকে কার্যত অদৃশ্য করে তুলতে পারে। এই প্রযুক্তির মাধ্যমে ভারতের সামরিক ক্ষেত্রে একাধিক সুবিধা নিশ্চিত হবে, যেমন রাডার থেকে অদৃশ্য থাকার কারণে যুদ্ধবিমান শত্রুপক্ষের এলাকায় গভীর পর্যন্ত প্রবেশ করতে পারবে। নৌবাহিনীর জাহাজ এবং ড্রোনগুলো গোপনে কার্যক্রম চালাতে সক্ষম হবে। এছাড়া এটি রাডার নির্ভর ক্ষেপণাস্ত্র আক্রমণ প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রকল্পটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর বহুমুখী ব্যবহার। এটি শুধুমাত্র আকাশযান নয়, বরং জলযান এবং স্থলযানে প্রয়োগযোগ্য। এই প্রযুক্তির সাহায্যে দীর্ঘ দূরত্বের গোয়েন্দা কার্যক্রম, নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এবং অত্যন্ত কৌশলী অপারেশন বাস্তবায়ন করা সম্ভব হবে। অনালক্ষ্য প্রকল্প ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা প্রযুক্তি বিকাশের ক্ষেত্রে একটি মাইলফলক। এর সফল বাস্তবায়নের মাধ্যমে ভারত শুধুমাত্র সামরিক শক্তি বৃদ্ধি করবে তাই নয়, বরং প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির ক্ষেত্রেও একটি বৈশ্বিক অংশীদার হিসেবে নিজের অবস্থান সুসংহত করতে পারবে। তবে প্রযুক্তিটি বিভিন্ন সামরিক প্ল্যাটফর্মে কার্যকরভাবে সংযুক্ত করার ক্ষেত্রে কিছু প্রকৌশলগত এবং লজিস্টিক চ্যালেঞ্জ রয়েছে। উদ্ভাবনটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সিস্টেমের সঙ্গে একীভূত হলে যুদ্ধক্ষেত্রের পরিবর্তনশীল পরিস্থিতিতে প্রযুক্তিটি আরও কার্যকর হবে। এই প্রকল্পটি ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে কৌশলগত উদ্ভাবনের প্রতীক এবং ভবিষ্যতে এটি ভারতের সামরিক ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান মোদির আত্মনির্ভর ভারত প্রকল্পকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।